কখনো চাই না আমার হাজব্যান্ড আমার আগে মারা যায় আমি সবসময় চাই যে আমি আগে মারা যাই তারপরেও মারা যায় তারপরেও যেহেতু আপনি কোয়েশ্চেনটা করছেন যদি ও কোনো দিন না থাকে আমি থাকি তাহলে আমাদের যে স্বপ্ন আমার ছেলেকে বড় করা মানুষের জন্য কাজ করা আমার স্বপ্ন আর ওর স্বপ্ন সেম আমার আসলে খুব ইচ্ছা আমি একটা বৃদ্ধাশ্রম করব আমি মানে আমি মানুষের জন্য কাজ করবো আমার কোম্পানিতে লক্ষ্য মানুষের কর্মসংস্থান হবে আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই এমন না যে আমি আরেকটা বিয়ে করব বা অন্য কোনো কিছু আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই বিকজ আমি আমার জীবনটা কার হাতে তুলে দিতে চাই না আমি আমি থাকব ইনশাআল্লাহ এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবেই থাকব। বাট এই মুহূর্তে আপনি জিজ্ঞাসা করলে আমার কাছে মনে হয় যে ও মানুষটা না মানে আমি সবসময় বলতাম এটা আগেও বহুবার বলছি ও আর একটু ভালো হলেও ফেরেস্তা হয়ে যেতে হয়তো মানে এই সাত বছরের যে ভালোবাসাটা বা ওর যে মানে মায়া আমার প্রতি এটা মনে হয় যে মানে আমি সাত জনম পার করে দিতে পারবো আপনি যেহেতু সাত জনম পার করে দেয়ার কথাটা বললেন আপনি বিয়ে করবেন বিয়ে করবেন কিনা যেমন ভাই আল্লাহ সবকিছু জানেন আল্লাহ উত্তম পরিকল্পনা করে আল্লাহ মানুষের ভবিষ্যৎ নির্ধারণ কিছু করেন বাট তারপরে না আমাদের প্রত্যেকটা মানুষের আমি তো আমাকে চিনি আমার নিজের উপর একটা অগাধ বিশ্বাস অগাধ কন্ট্রোল আছে আমার নিজের উপরে বা আমি কি করতে পারি বা সর্বোচ্চ আমি কত দূর যেতে পারি সেটা কিন্তু আমি জানি তো আমার কাছে মনে হয় না যে অবশ্যই আল্লাহ ভবিষ্যৎ জানেন বাট আমার নিজের উপরে অগাত বিশ্বাস আছে বা কন্ট্রোল আছে যে আমি এটাতে এটা করব না কোনোদিন বিকজ আমি কোনো দিন চাই না এটার কোনো রিপ্লেসমেন্ট নাই আমার হাজব্যান্ডের জায়গাটা কেউ আমার জীবনে নেক এটা আমি চাই না কারণ আমি না এত ভালোবাসা পাইছি আমি ভালোবাসাটাকে বাঁচাই রাখতে চাই নিজের মধ্যে ব্যক্তি মানুষ হিসেবে এক একজনের চাওয়া এক এক রকম বাট অ্যাজ এ পারসন আমার সবসময় চাওয়া ছিল একজন বিশ্বস্ত মানে সঙ্গী একজন সাপোর্টিভ সঙ্গী মানে হয় না যে আমি একদম যেমন মানুষ চাইতাম আমার হাজব্যান্ড একদম ওরকমই মানুষ মানে ওর সাথে আমার মানে মানুষের সংসার জীবনে আসলে মানুষের কানেকশানটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সো আমার কাছে মনে হয় যে ভালো মানুষের সঙ্গটা অনেক বেশি ইম্পর্টেন্ট সো আমি সবসময় চাইতাম যে ওর মতো একজন ভালো মানুষ আমার পাশে থাকুক নিঃসন্দেহ মানে রিপিট যে ওর মতো একজন ভালো মানুষ ওর মতো ভালো মানুষ আমি দুনিয়াতে আর দেখিনি